নমস্কার। খবরের অন্তরালের খবর নিয়ে CALCUTTA DIALOGUES থেকে আমি মনোজ দাস। গল্প কথা মানে গুজব বাংলাদেশের বাতাসে এখন উড়ে বেড়াচ্ছে। এর সাম্প্রতিক একটি গল্প হলো বাংলাদেশের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্প। এই প্রকল্প থেকে হাসিনা, তার ছেলে জয়, তার বোনঝি টিউলিপ সিদ্দিক, এরা বিপুল অঙ্কের টাকা তারা আত্মসাৎ করেছেন। এই গল্প বেশ চলছিল, কিন্তু হঠাৎই এসে গেছে মস্ত বাধা, মুখ থুবড়ে পড়ার অবস্থা। টিউলিপ সিদ্দিক ইংল্যান্ডের মন্ত্রী, সেদেশের প্রধানমন্ত্রী ফুৎকারে উড়িয়ে দিয়েছেন অভিযোগ। বলেছেন এসব অভিযোগ তারা আদৌ বিশ্বাস করেন না, টিউলিপ যেমন কাজ করছে তার মন্ত্রিসভায় তেমন করবে। কিন্তু খেপে গেছে রাশিয়া, কারণ ইউনূস সরকারের অভিযোগের তীর সেটা তো শুধু হাসিনার পরিবারের ওপরে নয়, রাশিয়ার ওপরেও। প্রচণ্ড ক্ষুব্ধ রাশিয়া, এবং এতটাই ক্ষুব্ধ যে রূপপুর প্রকল্প থেকে হাত গুটিয়ে নেয়ার হুমকি পর্যন্ত দিয়েছে। আর এই হুমকি এসেছে কার কাছ থেকে? আর কারো কাছ থেকে নয়, স্বয়ং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের কাছ থেকে। বলবো পুরো ঘটনা। প্রিয় দর্শক, ভারতের সঙ্গে পেঁয়াজি মারতে মারতে, ভারতের সঙ্গে বাংলাদেশ পেঁয়াজি মারতে মারতে সাহস বড় বেড়ে গিয়েছে ইউনুস মিয়ার। ভাবছিলেন কে কি করবে আমার, ক্লিন্টন ভাই, ওবামা ভাই, বাইডেন ভাই, তারা তো আর মরে যায়নি, বেঁচে আছে, শুধু রাজপাট কেবল চলে গেছে। কিন্তু তাই বলে তো আর দেশটা যায়নি। হাকিম পাল্টালেও হুকুম যেমন পাল্টায় না, তেমনি বাপের চাকরিটি কেবল গেছে, বাপ তো আছে। তারা দেখবে নোবেলজয়ী পুত্তুরকে। অপগণ্ড উপদেষ্টারাও বুঝিয়ে গেছে অহরহ, আমেরিকা আছে আমেরিকাতেই, আর আমেরিকার ডিএনএতে আছে কে? শত্রু রাশিয়া। সুতরাং রাশিয়ার নামে যদি কিছু দোষ দেয়া যায় খুশি হবে আমেরিকা, ট্রাম্প সাহেবও হয়তো খুশি হবেন। সুতরাং ভারত নয়, এবার রাশিয়া নিয়ে কিছু হোক, এই বুদ্ধিতে অতএব রাশিয়ার দিকে হঠাৎই একটা ল্যাং ল্যাং মারলেন ইউনুস মিয়া, মানে মারার চেষ্টা করলেন। 5 আগস্ট হাসিনা সরকারের পতনের পর থেকে ডাইনি খোঁজা বা উইচ হান্ট, তার কাজ চলছে পুরো দমে বাংলাদেশে। হাসিনা কত বড় ভয়ঙ্কর ফ্যাসিস্ট, তার কাহিনী ছাড়া হচ্ছে বাজারে। আয়নাঘরের কাহিনীতে একেবারে 6 লাখ বাজার। দরকার পড়ল শুধু অত্যাচারের গল্প দিয়ে হাসিনাকে কাত না করে সেই সঙ্গে দুর্নীতির একটা পাঞ্চ দেয়া যাক। তো সেই সময় পশ্চিমী দুনিয়ার একটি সংস্থা হাসিনাকে গদিচ্যুত করার ব্যাপারে যে পশ্চিমী দুনিয়ার লম্বা হাত ছিল, এটা তো নতুন করে বলার কিছু নেই, সবাই জানে। আর সেই পশ্চিমী দুনিয়ার একটি প্রিয় সংস্থা, তার নাম হচ্ছে গ্লোবাল ডিফেন্স কর্প। সেই গ্লোবাল ডিফেন্স কর্পের এক রিপোর্টে বের করলো যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের চুক্তিতে $5 বিলিয়ন বা 500 কোটি ডলার দুর্নীতি হয়েছে। 500 কোটি ডলারের অঙ্কটা মানে ওকে এই 500 কোটিকে আরও 120 দিয়ে গুণ দিন, গুণ দিলে যত হয় তত কোটি বাংলাদেশের টাকা। এই টাকা দুর্নীতি করেছে কে? শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয় এবং বঞ্ঝি বোন রেহানার মেয়ে টিউলিপ সিদ্দিক, যিনি আবার ইংল্যান্ডের একজন সাংসদ ও মন্ত্রী। তো খবর প্রকাশের কয়েকদিন পর, মানে খবরটা বেরিয়েছিল কবে? প্রথম 15ই আগস্ট, মানে বুঝতেই পারছেন তো 15ই আগস্টের একটা বিখ্যাত দিন রয়েছে, মানে কুখ্যাত দিন। সেই 15ই আগস্টের খবর প্রকাশের পরে 3রা সেপ্টেম্বর এই দুর্নীতির তদন্ত চেয়ে হাইকোর্টে মামলা করলেন বাংলাদেশ এনডিএমের চেয়ারম্যান ববি হাজ্জাজ। এরপর 4 মাস ইউনূস মিয়ার সরকার চুপচাপ ছিল। তারপর যখন সরকারের বিরুদ্ধে লোকে ভাবলো যে অভিযোগটা এমনই কাঁচা যে সরকার বোধহয় আর এগোবে না। কাঁচা বলছি এই কারণে যে মোট প্রকল্পের ব্যয় ছিল 12.6 বিলিয়ন ডলার, মানে ধরুন মোটামুটি 12.5 কোটি ডলার, 1250 কোটি ডলার। আর তার মধ্যে থেকে 5 বিলিয়ন মানে প্রায় অর্ধেকের একটু কম, মানে ধরুন 40% অংশ ঘুষ খেয়েছে শেখ হাসিনার পরিবার। তাহলে ওই যে প্রকল্পটা হলো এতটা পর্যন্ত, এটা কিসের জোরে হলো? হাওয়াতে হলো? এবং এটা বিশ্বাস করা শুধু মুশকিল নয়, অসম্ভব। 40% ঘুষ দেয়া দিয়ে কোনো প্রকল্প করা, এটা পৃথিবীর কোনো দেশে এইরকম অভিযোগ আজ উঠেছে বলে, এখন অবধি উঠেছে বলে জানি না। তো যাই হোক, এই 40% ঘুষ খেলে থাকেটা কি? হয়তো এই শতকরা হিসাব দেখেই ইউনুস সাহেব প্রথমটায় তেমন বিশ্বাস করেননি এই ঘটনাটা, যে এত টাকা ঘুষের কথা বললে পাবলিক কি খাবে। কিন্তু শেখ হাসিনার গায়ে যত বেশি সম্ভব ময়লা ছুঁড়ে মারা যায় তত রাজনৈতিক লাভ। সুতরাং এত বুঝে সুঝে পা ফেলার কি দরকার? অতএব যে ইউনুস সাহেব সুদ ঘুষ এসব ব্যাপারে বেশ অভিজ্ঞতা আছে যার, তিনি করলেন কি, তিনি বললেন এবার তাহলে একটু পা ফেলা যাক। ইতিমধ্যে শেখ হাসিনার বিরুদ্ধে প্রায় 250 ক্রিমিনাল কেস চালু হয়ে গেছে। এখন দুর্নীতির কেস যদি আবার জুড়ে দেওয়া যায় তাহলে হাসিনা বধ, মানে হাসিনাকে ফিনিশ করার প্রকল্পটা চলবে ভালো। সুতরাং কয়েকদিন আগে এই ডিসেম্বরের 10 তারিখে অন্তর্বর্তী সরকার নতুন করে গঠন করল অ্যান্টি করাপশান কমিশন বা দুদক, দুর্নীতি দমন কমিশন। কমিশনের চেয়ারম্যান করা হলো কাকে? ডক্টর মোহাম্মদ আব্দুল মোমেনকে। তার পূর্ব পরিচয়টা কি একটু দেখা যাক, একটু দেখা যাচ্ছে যে এই চেয়ারম্যান ভদ্রলোক মোহাম্মদ আব্দুল মোমেন, ইনি খালেদা জিয়া যখন প্রধানমন্ত্রী ছিলেন সেই সময়ে তিনি ছিলেন তার নিজি সচিব বা প্রাইভেট সেক্রেটারি। খালেদা জিয়ার হোম সেক্রেটারি সেই পদেও তিনি এক সময় ছিলেন। এছাড়া এস্টাবলিশমেন্ট সেক্রেটারি ছিলেন, সেও খালেদা জিয়ার আমলে। দেশের তৎকালীন রাষ্ট্রপতির ব্যক্তিগত সচিব ছিলেন, সেও খালেদা জিয়ার আমলে। অর্থাৎ এক কথায় বিএনপির ঘরের লোক তিনি। এই ঘরের লোক বিএনপির যিনি, শেখ হাসিনার আমলে তিনি চাকরি থেকে বরখাস্ত হন। বোঝাই যাচ্ছে দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান হয়ে তার ভূমিকা ওই আদৌ যে কি হবে সেটা বোঝাই যাচ্ছে। তাই হলো 10 ডিসেম্বরে চেয়ারে বসেই 10-12 দিনের মধ্যে তিনি বুঝে গেলেন যে বিরাট দুর্নীতি হয়েছে। আর এই দুর্নীতি হয়েছে কে? এর সাকরেদ ছিল এই দুর্নীতির কে? রাশিয়ার যে সংস্থা রোসাটম, তাদের সহযোগিতায়। রোসাটম মানে যে এই রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন যারা করছিল। ব্যাস, অমনি চারদিকে হই হই তুলে দিয়ে দেওয়া হলো। চালে ভুল হয়েছে এখানে। রোসাটম রাশিয়ার সরকারি মালিকানা সংস্থা, ফলে খেপে গেছে রাশিয়া। রোসাটম কর্তৃপক্ষ এক বিবৃতিতে বললেন যে, কি বললেন পড়ছি, Rosatom State Corporation refutes provocative statements about the implementation of the Rooppur power plant project that have appeared in the media. মানে রাশিয়ার এই যে রোসাটম স্টেট কর্পোরেশন, তারা স্ট্রংলি তারা এটা রিফিউজ করছে, তার প্রতিবাদ করছে যেভাবে মিডিয়াতে বলা হচ্ছে। Today Rosatom is committed to a policy of openness and the principle of combating corruption in all the projects and maintain a transparent procurement system. বললেন যে রোসাটম সবসময় ট্রান্সপারেন্ট, স্বচ্ছভাবে কাজ করে এবং তারা করাপশনের বিরোধী, সেটা বললেন। কিন্তু বিষয়টি নিয়ে যে রাশিয়ার প্রেসিডেন্ট ভীষণভাবে খেপে যাবেন তা বোধহয় ইউনুস বুঝতে পারেননি। তিনি ভেবেছিলেন ও একটা কোম্পানি, আরে কোম্পানিটা দেখ, এই যে বারবার বলছে যে ভারতের সাথে সমস্ত রকম সম্পর্ক কাটিয়ে দেবেন, যত চুক্তি হয়েছে ভারতের সাথে সেই সব চুক্তি বাতিল করবেন। আরে বাবা, আগে পড় না চুক্তিটা, কেন শেখ হাসিনা যদি সেই চুক্তিতে অন্যায় কিছু করে থাকেন তখন বাতিলের কথা বল, তা নয়, প্রথমে মানে চুক্তি পড়ার আগেই, দেখার আগেই বলে দিচ্ছেন এই চুক্তি বাতিল করা হবে। তো রোসাটম কর্তৃপক্ষের সাথে এই ধরনের যেই করতে গেছে, এটা ভুলে গেছে যেটা ভারত নয়, ভারত তো ক্ষমা ঘেন্না করে দেয়, এটা রাশিয়া। রাশিয়ার প্রেসিডেন্ট এত খেপে গিয়েছেন যে রোসাটম কর্তৃপক্ষ কিছু বলার সঙ্গে সঙ্গেই পুটিনের কাছ থেকে তার বিরোধিতা এলো। রোসাটম কর্তৃপক্ষের বক্তব্য জারির পর বাংলাদেশকে তুলোধনা করতে নেমে পড়লেন দেশের প্রেসিডেন্ট ভ্লাদিমির পুটিন। ইউনুস মিয়াকে আক্রমণ করে তিনি বলেছেন, রাশিয়া সম্পর্কে অভিযোগ তোলার আগে একবার নয় 100 বার ভেবে দেখবেন। যে সংস্থার নামে অভিযোগ করা হচ্ছে সেটি রাশিয়ার সরকারি সংস্থা। একটি সরকারি সংস্থার বিরুদ্ধে চুরির অভিযোগ তুললে সেটা সরকারের গায়ে লাগে। এটা কি ইউনুস বোঝেন না? অবিলম্বে ক্ষমা চাইতে হবে বাংলাদেশের সরকারকে, নইলে রাশিয়ার কাছ থেকে যে টাকা নিয়ে শুরু হয়েছে এই প্রকল্প, সেই বকেয়া টাকা পরিশোধ করা হোক এবং তাহলে ওরা চলে যাবেন। ব্যাস, হয়ে গেল। একদল অপদার্থ অনভিজ্ঞ প্রশাসকের হাতে পড়লে দেশ যে বিপুলভাবে পতনের পথে এগোবে, অতল খাদের দিকে এগোবে, বাংলাদেশের ইউনুসের বাংলাদেশ তার বড় প্রমাণ। হ্যাঁ, এখনকার মতো এই পর্যন্ত, দেখা হবে পরের প্রতিবেদনে। ভালো থাকবেন, ধন্যবাদ।